ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না, তুমি তোমার পায়ের আঘাত দিয়ে আমার জমিনটাকে ফাটিয়ে দিতে পারবে না এবং তোমার উচ্চতা দিয়ে আমার ওই পাহাড়টাকে ছাড়িয়ে যাইতে পারবে না। সুতরাং অহংকার করো না। আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আমি অহংকার কেন করব? আমি বড় আলেম হয়ে গেছি এজন্য অহংকার করব? এটা কোনোদিনও শোভনীয় নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর, যে অহংকার করে সে হচ্ছে আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করে। আমি বড় পার্সন হয়ে গেছি, আমি চাকরিজীবী হয়ে গেছি, আমার পজিশন এখন উপরের দিকে, আমার লেভেলটা এখন হাই, সুতরাং আমি অহংকার করব, এটা কোনোদিনের জন্য শোভনীয় নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে অহংকার করে বিচরণ করে না, তারা নম্রভাবে দুনিয়ার ভিতরে চলাচল করে। সুতরাং আমাদের হওয়া উচিত রহমানের বান্দা। আমরা বিনয়ী হব, আমরা অহংকার করব না। কেউ যদি সালাম দেয় অন্ততপক্ষে সালামের উত্তরটা দিব, আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব, অহংকার থেকে ইনশাআল্লাহ দূরে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের অহংকার মুক্ত জীবন দান করেন, আমিন।